Welcome to Learn English with Rabi. Learn English with Rabi আমার এই ইংরেজি শেখার চ্যানেলে সবাইকে স্বাগত। ইংলিশ শেখার একটা বেসিক ধাপ হচ্ছে টেন্স। এই টেন্সটা আমরা যদি ঠিক মতো শিখতে পারি তাহলে আমরা অবশ্যই খুব সহজে ইংলিশে কথোপকথন করতে পারবো। কারণ ইংলিশ একটা আন্তর্জাতিক ভাষা, সেটাকে আমাদের শেখা জরুরি। যেহেতু আমাদের দেশে ইংলিশকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজের মর্যাদা দেওয়া হয় এবং সমস্ত অফিস, স্কুল, কলেজ, সরকারি কাজে ইংলিশ আজকাল ব্যবহার হয়। তো এখন আমরা জানব টেন্স কি। টেন্স হলো ক্রিয়ার কাল। ক্রিয়ার কাল বলতে বোঝায় সময়কে। এই সময়টা কি না, সময়টাকে আমরা একটা গল্প হিসেবে ধরতে পারি। আজ, কাল, পরশুর গল্প। আজ হলো প্রেজেন্ট টেন্স, কাল যেটা হয়ে গেছে সেটা হলো অতীতকাল অর্থাৎ পাস্ট টেন্স, আর যেটা আগামী দিনে ঘটবে অর্থাৎ ভবিষ্যৎকাল সেটা হলো ফিউচার টেন্স। তাহলে আমরা কি জানলাম যে টেন্স হলো তিন প্রকার: present tense, past tense, future tense. এখন এই টেন্স বলতে ঠিক কি বোঝায়, প্রথমে আমরা এ ব্যাপারে আশ্রয় নেব প্রখ্যাত ব্যাকরণবিদ এ.এস. হর্নবির একটি কোটেশনকে। উনি বলেছেন যে any of the forms of a verb that may be used to indicate the time of the action or state expressed by the verb. অর্থাৎ কোনো ক্রিয়ার সেই সব কাজগুলোর একটি যা সেই ক্রিয়াটির দ্বারা প্রকাশিত অবস্থা বা কাজের সময়কে ব্যবহার করতে নির্দেশ করে বা ইঙ্গিত করে। যাই হোক, এখন প্রতিটা টেন্সকে আমরা আবার চার ভাগে ভাগ করেছি, যেমন ইনডেফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। আজ আমরা শিখব present indefinite tense. Present indefinite টেন্সটা কি না, যে কাজগুলো রোজ হয়, নিয়মিত ঘটে, অভ্যাস মাফিক কাজ বোঝায় বা নিত্য সত্য বোঝায় বা খুব কাছাকাছি ভবিষ্যতে কোনো বর্তমান অবস্থাকে ইঙ্গিত করে, সেই সব ক্ষেত্রে আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের প্রয়োগ করে থাকি। বা কখনো আমরা যদি কোনো স্টেটমেন্ট দিই, মানে কোনো বক্তব্য প্রকাশ করি, কেউ আমাদেরকে কোনো প্রশ্ন করলো, সেই প্রশ্নের উত্তরটা যখন আমরা দিই, সেটা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এই Present Indefinite Tense-এর আশ্রয় নিই। যেমন আমি বললাম, তুমি কোথায় বাস করো? তুমি এই প্রশ্নের উত্তরে বললে আমি কলকাতায় বাস করি। উত্তরটা হলো কি, I live in Kolkata. এটা হলো Present Indefinite Tense. তো এবার সহজে কিভাবে আমরা Present Indefinite Tense-টা তৈরি করব? প্রথমে সাবজেক্ট বসাবো, তারপর ভার্বের এক নম্বর রূপ দেবো। আগে একটা কথা বলি, পৃথিবীতে যত মোটা মোটা বই লেখা হয়েছে তাতে মোট এই ছজন সাবজেক্টকে আমাদেরকে মনে রাখতে হবে। এই ছজন সাবজেক্ট কি কি? I, we, you, you, he বা সি আর দে। অর্থাৎ আমি, আমরা, তুমি, তোমরা, সে বা তারা। হি দিয়ে আমরা পৃথিবীর সব ছেলেদেরকে বোঝাবো, আর সি দিয়ে আমরা পৃথিবীর সমস্ত নারীকে বোঝাবো, মহিলাদের বোঝাবো, মেয়েদেরকে বোঝাবো। এখন প্রথমে সাবজেক্ট বসাবো, তারপরেই আমরা ভার্বের এক নম্বর রূপ বসাবো। যেমন একটা উদাহরণের সাহায্যে বুঝি। গিভ, গিভ মানে দেওয়া, অর্থাৎ I give, আমি দিই, we give, আমরা দিই, you give, তুমি দাও, you give, তোমরা দাও, he gives, সে দেয়, they give, তারা দেয়। যখন এই থার্ড পার্সনে আসলাম, অর্থাৎ হি বা সি এ যখন আসবো আমরা, তখন ভার্বের সাথে এস বা ইএস বা ক্ষেত্র বিশেষে আইএস আমরা যোগ করব। যেমন সে রোজ সকালে হাঁটে, এটার উত্তর হবে he walks every morning. He walks every morning. Walk এর সাথে আমরা এস যোগ করলাম। বা মনীষা আমাদেরকে ইংরাজি শেখায়, Manisha teaches us English. এখানে টিচ ভার্বের শেষে ছিল সিএইচ, আমরা এই সিএইচ এর সাথে কি যোগ করলাম? ইএস। সে খেলে, he plays football. আমি ধীরে ধীরে হাঁটি, I walk slowly. তুমি জোরে পড়ো, you read loudly. গরু আমাদের দুধ দেয়, cows give us milk. এমনিভাবে তাহলে আমরা কি দেখলাম যে যখন আমরা অ্যাফার্মেটিভগুলো করবো, অর্থাৎ হ্যাঁবাচক বাক্যগুলো বলবো, সাবজেক্টের পরে আমরা ভার্বের এক নম্বর রূপকে বসাবো। এখন এই বাক্যগুলো কি যদি আমরা ফের নেগেটিভে নিয়ে যাই, তখন আমরা কি করব? সাবজেক্টের পরে do not বসাবো, তারপর ভার্বের এক নম্বর রূপ বসাবো। এটাও ছকের মাধ্যমে বলা যেতে পারে। I do not give, আমি দিই না, we do not give, আমরা দিই না, you do not give, তুমি দাও না, you do not give, তোমরা দাও না, he does not give, সে দেয় না, they do not give, তারা দেয় না। এটা হলো নেগেটিভ ফরম্যাট। এবার আমরা এটাকে ইন্টারোগেটিভ ফরম্যাটে কিভাবে বলবো? তা তখন কি করব, ডু বা ডাসকে আমরা শুধু এগিয়ে দেব, সাবজেক্টের আগে বসাবো। আমি কি দিই? Do I give.
আমরা কি দিই? Do we give. তুমি কি দাও? Do you give. তোমরা কি দাও? Do you give. সে কি দেয়? Does he give. তারা কি দেয়? Do they give. এখন এই পর্যন্ত আজকে আমাদের শেখা হলো, অর্থাৎ আমরা শিখলাম অ্যাফার্মেটিভ, নেগেটিভ এবং ইন্টারোগেটিভ ফরম্যাট। কোন tense? Present indefinite tense. Present indefinite টেন্সের আমরা তিনটে ভাগ শিখলাম। আমার শেখানো ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে লিখে পাঠিও। আর অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।